তাহলে এর আগের দিন আমরা ছিলাম যুক্তি কাকে বলে। এখানে একটা উদাহরণ দেওয়া হয়েছে, এটা হচ্ছে এইটাকে আমরা, এই টোটালটাকে আমরা বলছি যুক্তি। সকল মানুষ হয় মরণশীল, রানা হয় মানুষ, সুতরাং রানা হয় মরণশীল। তাহলে এইটা একটা যুক্তি। এই যুক্তিতে আমরা কি কি দেখি? দেখো, সকল মানুষ হয় মরণশীল, এইটাকে আমরা বলছি যুক্তিবাক্য। রানা হয় মানুষ, এটা আরেকটা যুক্তিবাক্য। রানা হয় মরণশীল, এটা সিদ্ধান্ত। তাহলে একটা যুক্তি গঠিত হচ্ছে কি দিয়ে? এটা যুক্তিবাক্য, এটা যুক্তিবাক্য, এটা সিদ্ধান্ত। তাহলে একটা যুক্তির মধ্যে কি কি থাকবে? যুক্তি বাক্য থাকবে আর হচ্ছে সিদ্ধান্ত থাকবে, তাই তো? তাহলে একটা যুক্তির মানে মধ্যে যুক্তিবাক্য থাকে আর হচ্ছে একটা সিদ্ধান্ত থাকে। এইটাকে আমরা প্রধান যুক্তিবাক্য বলি, এটাকে আমরা অপ্রধান যুক্তিবাক্য বলি। কিন্তু প্রধান এবং অপ্রধান দুটাই কিন্তু যুক্তিবাক্য আর একটা সিদ্ধান্ত। এখন যদি প্রশ্ন হয় যুক্তির অংশ কয়টি? যুক্তির অংশ কয়টি? অর্থাৎ যুক্তি কি কি দিয়ে গঠিত হয়? একটা হচ্ছে কি যুক্তি বাক্য, আর একটা
সিদ্ধান্ত।
দু নম্বর হচ্ছে সিদ্ধান্ত। তাহলে একটা হচ্ছে যুক্তি বাক্য আর একটা হচ্ছে সিদ্ধান্ত। তাহলে যুক্তির অংশ কয়টা?
দুই।
যুক্তির অংশ হচ্ছে দুটা। এটাকে আমরা যুক্তিবাক্য বলি, এটাকে যুক্তিবাক্য বলি, আর এটাকে সিদ্ধান্ত। এখন প্রশ্ন হতে পারে যে এটা কেন আমরা সিদ্ধান্ত, এই বাক্যটাকে আমরা কেন সিদ্ধান্ত বলতে পারি না, বা এই বাক্যটাকে কেন আমরা সিদ্ধান্ত বলতে পারি না, যুক্তিবাক্য কেন বলি, আর এই বাক্যটাকে আমরা কেন সিদ্ধান্ত বলি? তাহলে প্রশ্ন হচ্ছে যে আমরা সিদ্ধান্ত কাকে বলবো আর যুক্তিবাক্য কাকে বলবো। তাহলে এটা একটা যুক্তি, এই যুক্তিতে এটাকে আমরা সিদ্ধান্ত বলছি। তো কেন সিদ্ধান্ত বলছি? তাহলে সিদ্ধান্ত কাকে বলে? তাহলে যুক্তিতে যে বাক্যটিকে প্রমাণ করা হয় বা এর সত্যতা যাচাই করা হয়, রানা মরণশীল, রানা তো জীবিত আছে, রানা মরবে কি না তার প্রমাণ কি? প্রমাণ হিসাবে বলা হচ্ছে রানা হচ্ছে একজন মানুষ। মানুষ হলেই কি মরবে? হ্যাঁ, মানুষ হলেই মরবে, কারণ আমরা উপরের লাইনে কি লিখেছি? লিখছি হচ্ছে সকল মানুষ হয় মরণশীল। তাহলে সকল মানুষ যদি মরণশীল হয়, রানা যদি মানুষ শ্রেণীর একজন হয়, তাহলে সে মরবে। তাহলে আমরা এই কথা নিশ্চিত করে বলতে পারি যে রানা হচ্ছে মরণশীল। তাহলে এই রানা যে মরণশীল, এটার প্রমাণ কি? তখন আমরা বলবো যে রানা একজন মানুষ। মানুষ হলে কি মরবে? হ্যাঁ, মানুষ হলেই মরবে, কারণ সব মানুষ যদি মরে, তাহলে রানা যদি মানুষ শ্রেণীর একজন হয় তাহলে সে মরবে। এই ব্যাপারটা কি ক্লিয়ার?
তাহলে এইটা যুক্তি, যুক্তিতে যে বাক্যটিকে কি করা হয়, প্রমাণ করা হয় বা এর সত্যতা যাচাই করা হয়, তাকে আমরা বলি সিদ্ধান্ত। তাহলে যুক্তিতে যে বাক্যটিকে কি করা হবে, প্রমাণ করা হবে বা কি করা হবে, এর সত্যতা যাচাই করা হবে, তাকে বলছি আমরা সিদ্ধান্ত। এবারে এদের কি যুক্তিবাক্য। তাহলে এবারে যুক্তিবাক্য কাকে বলে? যুক্তিতে সিদ্ধান্তকে প্রমাণ করার জন্য যে বাক্যের সাহায্য নেওয়া হয়, এই দুটি বাক্যের সাহায্যে এটাকে প্রমাণ করা হয়েছে নাকি? এই দুটি বাক্যের সাহায্যে এটাকে প্রমাণ করা হয়েছে। এটাকে কাকে প্রমাণ করা হয়েছে? সিদ্ধান্তকে। তাহলে যুক্তিতে সিদ্ধান্তকে প্রমাণ করার জন্য যে বাক্যের সাহায্য নেওয়া হয় তাকে বলছি আমরা যুক্তি বাক্য। ক্লিয়ার? তাহলে সিদ্ধান্তকে প্রমাণ করার জন্য যে বাক্যের সাহায্য নেওয়া হয় তাকে আমরা বলি যুক্তিবাক্য। ক্লিয়ার? তাহলে সিদ্ধান্ত কাকে বলে আর যুক্তিবাক্য কাকে বলে, এই দুটো বিষয় পরিষ্কার হয়েছে। এখন তাহলে যুক্তির অংশ কয়টি? দুটি, যুক্তিবাক্য এবং সিদ্ধান্ত। তাহলে যুক্তিবাক্য কাকে বলে আমরা জানলাম, সিদ্ধান্ত কাকে বলে আমরা জানলাম। এইটা যে যুক্তি, তাহলে এইটা হচ্ছে যুক্তির একটা শরীর। এই শরীরকে ফিলোসফির ভাষায়, যুক্তিবিজ্ঞানের ভাষায় বলা হচ্ছে অবয়ব। কি বলা হচ্ছে? অবয়ব। তাহলে এখন যদি প্রশ্ন করা হয় যুক্তির অবয়ব কয়টি? অবয়ব মানে হচ্ছে এটা একটা অবয়ব, এটা একটা অবয়ব, এটা একটা অবয়ব। তার মানে এইগুলোকে আমরা বলছি যুক্তির অবয়ব। অর্থাৎ এই অবয়বগুলোর নাম আছে কিনা? এটার নাম আছে যুক্তিবাক্য, এটার নাম আছে যুক্তিবাক্য, এটার নাম আছে সিদ্ধান্ত। তাহলে এইগুলোকে আবার বচন বলে। তাহলে যুক্তিবাক্য যে বচনগুলো দিয়ে তৈরি হয় বা যে বাক্যগুলো দিয়ে তৈরি হয়, একটা যুক্তি, এই যুক্তিটা কি দিয়ে তৈরি হয়েছে? যুক্তিবাক্য আর সিদ্ধান্ত। তাহলে যেটা দিয়ে তৈরি, আমাদের শরীর যেমন হাত, পা, নাক, মুখ, এগুলো আছে তো আমাদের শরীরের মধ্যে, তাই তো? তাহলে এগুলো হচ্ছে শরীরের একটা করে অংশ বা পার্ট। তাই এই যুক্তিটা গঠিত হয়েছে কি দিয়ে? এই যুক্তিবাক্য আর সিদ্ধান্ত দিয়ে। তাই যা দিয়ে যুক্তি গঠিত হয় তাকে আমরা বলি যুক্তির অবয়ব। এইটা পরিষ্কার কি না? তাহলে যুক্তির অবয়ব বলতে কি বোঝো, এটা যদি প্রশ্ন হয় তাহলে আমরা কি বুঝবো, কি বলবো? যে যুক্তি যে বচনগুলো দিয়ে গঠিত বা যে বাক্যগুলো দিয়ে যুক্তি গঠিত হয় তাকে আমরা বলি যুক্তির অবয়ব। পরিষ্কার?
হ্যাঁ, বলছে যে এই বাক্যগুলো দিয়ে কি গঠিত হলো? এই টোটালটাকে আমরা কি যুক্তি বলছি তো? তাহলে এইটা কি দিয়ে গঠিত হয়েছে? এখানে কি কি আছে? এই দুইটা যুক্তিবাক্য আছে আর সিদ্ধান্ত আছে। তাহলে যুক্তিবাক্য আর সিদ্ধান্ত দিয়েই কি গঠিত হয়েছে? যুক্তি, তাই তো? তাহলে এখন বলছি যে তাহলে এই টোটালটা, এইটা একটা অবয়ব, মানে এটা একটা শরীর আমাদের যেমন।